আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অবশেষে আপনাদের সামনে আসাই লাগলো, আর লুকায় থাকার উপায় নাই। আমার প্রোফাইলের কিছু পাখাল ভাই বন্ধু আছেন যারা আমার পাখির খাবার সম্বন্ধে জানতে চান যে আমি কি ধরনের খাবার খাওয়াই, সিড মিক্স আর সফট ফুড সম্বন্ধে জানতে চান, যেটা আসলে বিস্তর লেখা দেওয়া সম্ভব না, এত লেখা সম্ভব না। আর যারা মূলত আমার ফেসবুক প্রোফাইল দেখে ভাবেন যে আমি অনেক দিন যাবৎ পাখি পালি, সেই হিসাবে আমার যথেষ্ট জ্ঞান আছে পাখির উপরে, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমি আসলে পাখি পালি অনেক দিন যাবৎ, কিন্তু সেই সময়ের হিসেব করে আমার অতটা জ্ঞান নাই। আপনাদের মতোই আমিও একসময় অনেকজনকেই বিরক্ত করতাম, খোঁচাই খোঁচাই অনেক কথা তাদের কাছ থেকে জানতাম, জানার চেষ্টা করতাম, অনেকেই হেল্প করছে আমারে। এছাড়াও কিছু খাবারের ব্যাপারে ইন্টারনেট ঘাটলে আপনারাও পাবেন। আর সফট ফুডের যে ব্যাপারটা হয়েছে, আমি আমার পাখিকে যেভাবে যে সবজি খাওয়ায় অভ্যস্ত করব সেটাই আমার পাখির জন্য সফট ফুড। অ্যান্ড আপনি আপনার পাখিকে যে সমস্ত খাবার আসলে পাখির জন্য উপযুক্ত, যে কোনো একটাই মানে তাদের জন্য প্রতিদিন যদি তাদেরকে দেন, তারা একসময় খাইতে বাধ্য হইব। আর এটাই তাদের জন্য প্রতিদিনের খাবার হিসাবে আপনি দিতে পারবেন। প্রথম প্রথম হয়তো আপনার পাখি সেটা খাবে না, কিন্তু আস্তে ধীরে পাখি যখন অভ্যস্ত হয়ে যাব সেটা তখন তারা খাইব। আর বিশেষ করে যদি সফট ফুড খাওয়ানোর অভ্যাস করতে চান, আপনাকে রাতের বেলা অবশ্যই পাখির সিড মিক্সের খাবারের বাটিটা সরায় রাখতে হবে, যাতে করে সকালবেলা সে একটু ক্ষুধার্ত থাকে আর আপনি খাবারটা দেওয়ার পরে সে খায়। আর যদি খাবার সিড মিক্সের বাটিটা থাকে, হয়তো দেখা যায় যে সকালবেলা আপনি যখন গেলেন, যাওয়ার পর আগে সে সিড মিক্স খায়, তার পেট মোটামুটি ভরে যায়, আর আপনি যত মজারই সিড মিক্স দেন সেগুলো আর খাবে না, সফট ফুড দেন সেগুলো আর খাবে না। আর আমি যেটা দেই এটা যে বেস্ট সফট ফুড সেটা আমি বলবো না, আপনারা আরো ভালো করে খোঁজখবর নেবেন, জানবেন, তারপরে পাখিরে দিবেন। আমি মূলত রাতের বেলা ভুট্টা ভাঙ্গা, গম, ওটস, সবুজ মুগটা আলাদা ভিজাই রাখি, আর ছোলাটা ভিজাই রাখি। ওটস আর ভুট্টা ভাঙ্গা আর গমটা রাতের বেলা সিদ্ধ দিয়ে রাখি, একটা সিদ্ধ দিয়ে গরম পানিতে রাখা দিই। সকালবেলা আবার আরেকটা সিদ্ধ করে তারপরে ভালো করে ধুয়ে সাথে কিছু সবজি মিক্সড করি। যেমন গরমকালে আপনার এখন আপনি বরবটি পাবেন, কাঁকরোল, পটল, মিষ্টি কুমড়া। আর শীতকালে ফুলকপি আছে, বরবটি পাওয়া যায়, শিম আছে, এগুলো আপনি পাখিরে দিতে পারেন। আপনার ব্রোকলি আছে, তারপরে শালগম পাওয়া যায়, বিট পাওয়া যায়, বিটরুট যেটা বিট পাওয়া যায়, এগুলা দিবেন। পাশাপাশি মাঝারি বা বড় পাখির একটু ফ্রুটস দিবেন। আর আপনার এখন যেমন পেয়ারাটা সারা বছরই পাওয়া যায়, দামেও সস্তা। আপেল দিতে পারেন, আপেলের দাম এখন অনেক বেশি হয়েছে, আপেলের পরিমাণ একটু কমাই দিছি, পেয়ারাটাই বেশি দেই।
আপনি এগুলোই পাখিরে দিবেন, এগুলোই খাবে। এগুলা খাওয়াইলে রেজাল্ট মোটামুটি ভালোই হবে। পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারই আছে সবজিগুলাতে। আপনি যদি মনে করেন যে আপনার পাখিরে আপনি আপনার কাছে সবজি যেটা সহজলভ্য সেটা খাওয়াবেন, তাহলে ওইটা বারবার দিতে দিতেই পাখি অভ্যস্ত হয়ে যাবে। চেষ্টা করবেন যেন সবসময় পাখিরে একটু ব্যতিক্রম ইয়া দিতে পারে, সবজি দিতে পারেন। আশা করি এইভাবে আপনি পাখি পাললে পাখির রেজাল্ট ভালো হবে। আর পাখির একটু ভালোবাসবেন, পাখির প্রতি শুধু ডিম বাচ্চার জন্য তাকাই থাকবেন না। পাখির একটু ভালোবাসলে, পাখির একটু যত্ন নিলে পাখি আপনাকে ঠকাবে না ইনশাল্লাহ। আল্লাহর রহম, সবার ঘরেই ভালো রেজাল্ট হবে। সবশেষে সবার পাখির এবং সবার স্বাস্থ্যের সুস্থতার জন্য দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।